জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি এক টুকরো কাঁচা হলুদ আর তার এক কপি ফটো দিয়ে এই উপায়টি করুন। আপনার সেই মনের মানুষ নিজের স্ব ইচ্ছায় তার বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ভালোবাসার জন্য ছুটে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষের আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, সেই মনের মানুষকে আপনি মারাত্মক ভালোবাসেন, তাকে ছাড়া আর কিছু চেনেন না। আপনার সেই মনের মানুষের হয়তো মাথা গরম অতিরিক্ত, রাগ, জেদ, রূপসী, সুন্দরী, অহংকারী, আপনাকে দেখলে অবহেলা করে, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে গুরুত্ব দেয় না। কিন্তু দর্শক বন্ধু, আপনি তার পেছনেই ছুটে বেড়াচ্ছেন। কারণ কি দর্শক বন্ধু, আপনি আপনার জীবনের থেকেও তাকে মারাত্মকভাবে ভালোবাসেন। আপনি দু বছর বা চার বছর বা ছ মাস তার পিছনে ছুটে বেড়াচ্ছেন, তাকে একটু কাছে পাওয়ার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য। আপনি বহু রকমভাবে বহু কৌশলে তার মন জয় করার চেষ্টা করেছেন, কোনো কিছুতেই আপনার কাজে লাগছে না, বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে আপনি জয়লাভ করতে পারেননি, আপনার সেই মনের মানুষের মন জয় করতে পারেননি, বা সেই মনের মানুষ আপনাকে এক রাস্তায় দেখছে, দেখে সে দূরে সরে যাচ্ছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে। আপনি তাকে ফলো রাখছেন একটু চোখের দেখার জন্য, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু তার গোপনে আড়ালে আপনি তাকে দেখে আপনার মনের শান্তি নেন, একটু শান্তি পান। কিন্তু আপনার সেই ভালোবাসার মানুষটি আপনাকে এই যতদিন ধরে তার পিছনে ঘুরে বেড়াচ্ছেন, আপনাকে অবহেলা করে যাচ্ছে। আপনার কোনো কিছু করে সেই মনের মানুষের মন জয় করতে পারছেন না। আজকে দর্শক বন্ধু, সে যত রাগী হোক, জেদি হোক, এক টুকরো কাঁচা হলুদ তার এক কপি ফটো দিয়ে দূর থেকে ঘরে বসে, তার বাড়িতে কিছু করতে হবে না, তাকে কিছু খাওয়াতে হবে না, যা করার আপনি নিজেই আপনার বাড়ি বসে তার মনকে জয় করে দিতে পারবেন, উতাল পাতাল করে দিতে পারবেন। সে নিজেই আপনাকে ভালোবাসার কথা বলবে, নিজেই ছুটে আসবে, যেটা আপনার মধ্যে চলছিল তার পেছনে চলবে।
আমি আপনাদেরকে খুব সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো এক কপি ফটো এবং কাঁচা হলুদ এবং মন্ত্র দ্বারা বশীকরণ ক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করা যায় এবং সেই মনের মানুষের মন জয় করা যায়। আজকের বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয় একই নিয়ম। আমি একজনের উদ্দেশ্যে বলবো, হয়তো পুরুষের উদ্দেশ্যে বলবো, নিয়মটি কিন্তু একই। একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি ভিডিওর মাধ্যমে বশীকরণ ক্রিয়াটি শিখতে চান বা মনের মানুষের মনকে জয় করতে চান, যদি প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে কাজটি করুন। অবশ্যই আপনার সেই মনের আশা পূর্ণ হবে যার জন্য বহুদিন ধরে ঘুরছিলেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণের নিয়ম এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, তারপরে সম্পূর্ণ করতে হবে এই বশীকরণ। এই বশীকরণের নিয়ম যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন বা পূর্ণিমা এবং অমাবস্যাতে আপনি এই বশীকরণ ক্রিয়াটি করতে পারবেন। তার জন্য দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে একটু কাঁচা হলুদ, একটু মধু আপনাকে সংগ্রহ করতে হবে এবং একটি ময়ূরের পালক আপনাকে সংগ্রহ করতে হবে। আর আপনার সেই মনের মানুষের এক কপি ফটো আর আপনার এক কপি ফটো সংগ্রহ করে এই বশীকরণ ক্রিয়াটি আপনি শনিবারেও করতে পারেন, মঙ্গলবারে করতে পারবেন। একটি ছোট্ট মন্ত্র আছে, চলুন মন্ত্রটি পাঠ করে শোনাই, তারপরে কিভাবে নিয়ম পাঠ পালন করতে হবে সেই বিষয় নিয়ে বলবো। খুবই সহজ মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হিং ক্ষিপ্র কামকামিনী মহা উদ্দেশ্যরে অমুক অমুকাং বশ্যাং মম কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে স্ক্রিনশট করে নেবেন বা দেখে লিখে নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছে না, আমার চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, তারা ভিডিও দেখে বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনাদের আমাকে ভালো লাগে বা এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ কিভাবে সম্পূর্ণ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক বন্ধু, যে কোনো শনিবার আপনি যদি এই কাজটি করেন, ঠিক সন্ধ্যে ছটার থেকে রাত বারোটার মধ্যে এই কাজটি সম্পূর্ণ করবেন। নিজের ঘরে বসে পবিত্র স্থানে আপনি যে নিত্য পুজো আশ্রা করেন সেই পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা লক্ষ্মী দেবী, তার স্থানে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে, অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, শুদ্ধ বস্ত্রে স্নান আগে সেরে শুদ্ধ আসনে বসে নিয়ে ওই ফটোর উপরে আপনাকে বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। কি বললাম বুঝতে পারলেন? আপনাকে দর্শক বন্ধু কি করতে হবে, ওই ফটোটির উপরে সর্বপ্রথম আপনার সেই মনের মানুষের নাম লিখতে হবে। মনে করুন আপনার সেই মনের মানুষের নাম পায়েল লিখলেন সর্বপ্রথম, তারপরে আপনার নাম লিখবেন। প্রথমে সেই মনের মানুষের নাম লিখতে হবে এই বশীকরণে, প্লাস দেওয়ার পরে আপনার নাম লিখবেন। তারপরে দর্শক বন্ধু মন্ত্রটি নিচে লিখবেন কিভাবে, ওই মধু কাঁচা হলুদের রস মিশ্রিত করে আপনাকে ময়ূরের পালক দিয়ে মন্ত্রটিও লিখতে হবে এবং নাম দুটো লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু কি করবেন, ওই ফটো দুটোকে, মুখ দুটোকে এমন সমান সমান করে একই জায়গায় নেবেন। দুটো ফটোতেই একই রকমভাবে আপনাকে নাম এবং মন্ত্রটি লিখতে হবে। লেখার পরে দুটো ফটো একই রকমভাবে সমানভাবে নিয়ে আপনাকে যে কোনো হলুদ সুতো দিয়ে প্যাঁচ দিতে হবে এগারোখানা, এগারোটা প্যাঁচ দেবেন আর মন্ত্রটি পাঠ করবেন আর একটা করে গিট মারবেন। আবারও এমন করবেন, করার পরে সমান করবেন, করার পরে হলুদ সুতো দিয়ে গিট মারবেন আর মন্ত্রটি বলবেন। এইভাবে এগারো বার করবেন। করার পরে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর যদি আজকের এই ভিডিওর মাধ্যমে যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা এই ভিডিওর কিছু যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় এই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন বা আলোচনা করতে পারবেন। এইভাবে দর্শক বন্ধু মন্ত্রটি লিখে ফটোটা এক জায়গায় করে এগারো বার হলুদ সুতো দিয়ে গিট দিয়ে আপনি আপনার চৌকি হোক, খাট হোক, যেখানে আপনি রাত্রে ঘুমান সেই খাটের ডান পায়ের নিচে আপনি রেখে দিন। আর যদি এটা না করতে পারেন তাহলে দর্শক বন্ধু কোনো স্থান থেকে চুরি করে, দেখা গেল একটা ইট কোথাও থেকে চুরি করে ইট নিয়ে এসে ওটা দিয়ে আপনার ঘরের কোনো স্থানে চাপা দিয়ে রেখে দিন। কয়েকদিনের মধ্যে দেখবেন সেই মনের মানুষ যত রাগী হোক সে আপনার কাছে ছুটে আসবে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে এসে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।